কাউকে ভালোবাসলে তার বিনিময়ে অনেক ভালোবাসা পাওয়া যায়, তবে কারো ক্ষতি না করে তার বিনিময়ে কেন ক্ষতি পেতে হয় এটাই কিন্তু বুঝি না। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা ঠিক আছে, তবে আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আপনি কেন আমার ক্ষতি করলেন? এই অঙ্কের হিসাবটা সত্যি এই পর্যন্ত মিলাতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আপনাদের সুস্থতা সব সময় কামনা করি, আর আমার জন্য কিন্তু আপনারা সবাই দোয়া রাখবেন। তো মোটামুটি আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকাল কিন্তু আমার 7টা বাজে হয়েছে, তবে ভিডিওটা কিন্তু 7টা বাজে স্টার্ট করিনি। সায়নের যেহেতু এখন মাদ্রাসাটা বন্ধ, সকালবেলা ঘুম থেকে উঠে সামিনকে ডেকেছি, ও টিফিন রেডি করে ওকে বিদায় দিয়েছি। তারপরে হচ্ছে ডাইনিং টেবিলটা ক্লিন করতে চলে এসেছি। তো বেশ কিছুদিন আগে ডাইনিংয়ের জন্য কিন্তু নতুন একটা ক্লথ নিয়েছি, তবে ওয়াটার কালার যে র্যাক্সিনটা সেটার জন্য আমি কিন্তু সেই ক্লথটাকে আর পেরে নিতে পারিনি। তো অবশেষে সেই ক্লথটা কিন্তু সেদিন নিয়ে এসেছি। তো ডাইনিং টেবিলের লুকটা যেহেতু চেঞ্জ করব, আর সামনে তো রোজাও চলে আসছে, পুরো বাসাটা ডিপ ক্লিনিংয়ের একটা কাজ বাকি থাকে। তো পুরো টেবিলটাকে প্রথমে কিন্তু ডিপ ক্লিন করে তারপরে এই তো নতুন ক্লথ দিয়ে আমি কিন্তু সুন্দর করে টেবিলটাকে সাজিয়ে নিচ্ছি। এই লুকটা আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছিলাম, তবে ওই যে ওয়াটার কালার যে র্যাক্সিনটা সেটা ছিল না বিধায় আপনাদের সাথে কিন্তু সেটা আমি কন্টিনিউ করতে পারিনি। তবে এখন থেকে ইনশাল্লাহ এই লুকটা কিন্তু কন্টিনিউ থাকবে। তো পরবর্তীতে আবার হয়তো বা চেঞ্জ করব, যখন চেঞ্জ করব অবশ্যই শেয়ার করব। তো হোয়াইট কালার এই ক্লথের উপরে লাল কালার এই ম্যাটটা যখন রাখি সত্যি দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তবে কেন যেন মনে হচ্ছিল চেয়ারের কাভারগুলো এখন আর ভালো লাগছে না, এটাকে চেঞ্জ করতে হবে। ভিডিওর এই অংশটা কিন্তু ছিল আগের দিন রাত্রেবেলা। তো সকাল থেকে দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত কি কি কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়। এছাড়া সন্ধ্যার পরে কিন্তু অনেক কাজ করতে হয়, যেহেতু অসুস্থ ছিলাম, ঘরের অনেক কাজ জমেছিল, দেবরের বিয়ে, তো সব কিছু মিলিয়ে অনেকটা টাইম কিন্তু সংসারের দিকে একদম মনোযোগ দিতে পারিনি। তো এখন যখন দিচ্ছি একটু একটু করে কিন্তু সকাল বিকাল কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর তার পাশাপাশি কুরুশের তৈরি আমার বিজনেসটা তো আছেই, এটাতে কিন্তু প্রচুর সময় দিতে হয়। আপুরা যারা কুরুশের কাজ করেন তারা জানবেন এই কাজগুলো করতে সত্যি অনেক সময় লাগে। তো তারপর যখন আপুদের সুন্দর সুন্দর রিভিউ পাই তখন কিন্তু মনটা আবার ভালো হয়ে যায়।
তো যাই হোক, এদিকে কিন্তু এই যে লাল কালার যে আমার কিচেন র্যাকটা সেটা ক্লিন করা হয়ে গিয়েছিল, সুন্দর করে সেট আপ করে বেশ কিছু থালা বাসন কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। তো ক্লিন করার পরে কিন্তু বেশ অনেকটা সময় কুরুশের কাজ করেছিলাম। এই অর্ডারটা কিন্তু বেশ কিছুদিন আগের করা ছিল, তো তাড়াহুড়া দৌড়াদৌড়িতে কিন্তু অর্ডারটা কমপ্লিট করতে পারিনি। তো সকালবেলা সামিনকে বিদায় দেওয়ার পর যখন টেবিলটা ক্লিন করেছি, এরপরে প্রায় ঘন্টাখানেক সময় আমি কাজে দিয়েছি। কাজটাকে শেষ করে একদম ফাইনাল করে সুন্দর করে সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে কিন্তু আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো ডেলিভারি করেছি। এখানে 4টা সানফ্লাওয়ারের পর্দা বন্ধনী ছিল, 2টা টিউলিপ ফুলের। তো আপাতত সানফ্লাওয়ার যে পর্দা বন্ধনী, এটার কিন্তু অনেক বেশি চাহিদা আমার পেজে, বলা যায় মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা কিন্তু নীলুফা শিমুল চ্যানেলের শিমুল আপু দিয়েই কিন্তু শুরু হয়েছে। তো প্রোডাক্টগুলো সত্যি অনেক বেশি ইউনিক, তবে এত বেশি কষ্ট। আপুর জন্য যখন তৈরি করেছি তখন তো ভালো লাগা ভালোবাসা থেকে তৈরি করে ফেলেছি, তো এখন এত বেশি ঝামেলা মনে হয়। তো মাঝে মাঝে ইচ্ছে করে এই প্রোডাক্টটাকে আমি একদম পেজ থেকে বাদ দিয়ে দিব, তো চাইলেও আসলে পারি না, কেন যেন সবাই এই প্রোডাক্টের প্রতি এত বেশি আগ্রহটা প্রকাশ করেছে। এই প্রোডাক্টগুলো করতে অনেক বেশি কষ্ট হয়। এই যে ফুলগুলো দেখছেন, সামনে একটা কালার, পিছনে একটা কালার, দুইটা কালার করে তারপরে কিন্তু জয়েন করতে হয়। তারপরে যে দেখেন বড় ফুলে ছোট ছোট বুটার যে কাজগুলো সেগুলো করতে হয়, দুইটা লেয়ারের পাতা করতে হয়, বড় পাতা করতে হয়, জয়েন করতে হয়। তো সব কিছু মিলিয়ে অনেক বেশি টাইম লেগে যায়। তো আপু তোমার এই প্রোডাক্টগুলো সত্যি সবার অনেক বেশি পছন্দ হয়েছে। তবে আপুর বিরুদ্ধে আমার কিন্তু একটা অভিযোগ আছে, এই প্রোডাক্টের পাশাপাশি আপু কিন্তু আরও অনেক প্রোডাক্ট নিয়েছে, তবে তুমি কেন ভিডিওতে সব প্রোডাক্টগুলো দেখাও না? আমার তো মনে হয় সেই প্রোডাক্টগুলো দেখালে সেগুলো সব আপুদের অনেক বেশি ভালো লাগবে আর আমার জন্য তৈরি করতে সহজ হয়ে যাবে। তো আমি জানি শিমুল আপু অবশ্যই আজকে আমার ভিডিও দেখছে, তবে ব্যস্ততায় ফুল ওয়াচ করবে, তবে কথাগুলো শুনবে কিনা তা জানি না। আপু তুমি যদি আমার কথাগুলো শুনে থাকো অবশ্যই কিন্তু কথাগুলো একটু চিন্তা করে দেখবে। তো অফ ক্যামেরায় পার্সেলটা কিন্তু রেডি করেছি। তারপর সাহেবের সাথে বসে খুব সময় নিয়ে দুইজন নাস্তা করে অফ ক্যামেরায় পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। কাজের অনেক প্রেশার, সবগুলো কাজ আসলে ভিডিও করে করতে পারছি না। তারপর চলে এসেছি বেলকনিতে। বেলকনিতে কিন্তু বেশ কিছু গাছের যত্ন নিতে হবে সময়ের জন্য, সেটাও করতে পারছি না। আমার ড্রয়িং রুমে টিভি যে ওয়ালটা সেটা কিন্তু সুন্দর একটা সেট আপ দিয়েছি। সেট আপের কাজগুলো বাকি আছে, তবে এগুলো তো একদিনই করতে পারবো। এগুলোকে সাজানোর জন্য বেশ কিছু মানি প্লান্ট গাছ লাগবে, তো সেগুলো গোছাতে একটু সময় লাগবে। তো আগে থেকে প্রিপারেশন শুরু করেছি। এদিকে দেখলাম মানি প্লান্ট গাছটা অনেক সুন্দর ঝোপালো হয়েছে, বেশ কিছু গাছ আজকে কেটে নিব। যে গাছগুলো পানিতে ভেজানো আছে, শিকড় গজানো, সেগুলো হচ্ছে সাদা টবগুলোতে লাগিয়ে আমি আমার ড্রয়িং রুমে ডেকোরেশন করব। আর এখান থেকে কিছুটা কেটে আমি আবার পানিতে ভিজিয়ে রাখবো, যাতে করে আবার নতুন করে শেকড় গজায়, আবার আমি নতুন করে গাছগুলো লাগাতে পারি।
তো এখানে কিন্তু বেশ কিছু ডাল আমি কেটে নিয়েছি, তারপর প্রতিটা পাতা সুন্দর করে একদম স্প্রে করে নিচ্ছি। আর এত বেশি ময়লা বের হচ্ছিল, তো এটাকে আবার সুন্দর করে কিন্তু এখানে রেখে দিব পানি ঝরার জন্য। যখন পানি ঝরে যাবে তখন কিন্তু আমার ড্রয়িং রুমে এটাকে আমি সাজিয়ে নিব। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন বা আগে থেকে আমার ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো গাছে স্প্রে করার পরে দেখেন মাশাআল্লাহ গাছটা এত বেশি সতেজ লাগছিল। তো যখন বারান্দা দেখে চলে যাচ্ছিলাম তখন কিন্তু হঠাৎ করেই অপরাজিতা গাছের দিকে চোখ পড়লো। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গাছটা কিন্তু বেশ বড় হচ্ছে আর অনেক কলি এসেছে আমার গাছে। প্রতিদিনই দেখছি একটা একটা করে ফুল ফুটছে, যেটা দেখে চোখ কিন্তু আর ফেরাতে পারছি না। আর ফুলের কালারটা কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব বেশি সুন্দর। ইউটিউবে আমার এই ছোট্ট পরিবারে আমি দেখলাম নতুন নতুন অনেক আপু ভাইয়ারা কিন্তু যোগ হচ্ছেন। তো আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমার চ্যানেলে যোগ হওয়ার জন্য আপনাদেরকে প্রথমেই তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি বলবো প্লিজ আপনারা কেউ ধৈর্য হারা হবেন না, আমার ভিডিও দেখতে থাকেন, কমেন্ট করতে থাকেন, ইনশাল্লাহ সময় সুযোগ করে আমি আপনাদের প্রত্যেকের পরিবারে যাব। ধৈর্য হারা না হয়ে আমার সাথেই থাকবেন। তো এদিকে দেখেন আগের যে গাছগুলো সেগুলো একটা অন্য পাত্র রেখে দিচ্ছি, এগুলো কিছুক্ষণ পরেই হচ্ছে আপার বাসায় পাঠিয়ে দিব। আপার হাতের গাছগুলো কেন যেন আমার কাছে মনে হয় বেশি ভালো হয়, তো এই জন্য মানি প্লান্টের গাছগুলো ওনাকে দিয়েই লাগাবো। তো তারপরে কিন্তু সংসারে অনেক কাজ করেছি, তার পাশাপাশি 1.5 ঘন্টা সময় লাগিয়ে যে কাজগুলো করেছি, এই যে দেখেন অনেকগুলো মুরগির গিলা, কলিজা, পা এগুলো ছিল, মাথা, কল্লা, তো এগুলো সবকে সুন্দর করে গুছিয়ে নিতে আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে গিয়েছে। তো এই কাজগুলো করতে সত্যি আমার অনেক বেশি সময় লাগে, আমি কিন্তু এগুলো একদম খাই না, তারপরেও বাচ্চাদের জন্য করতে হয়। এই কাজগুলোর জন্য আজকে কিন্তু আমার নামাজ পড়তে অনেক বেশি দেরি হয়েছে, যার জন্য মনটা ভীষণ খারাপ লাগছিল। তো ভিডিওর এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।